আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা পবিত্র দরুদে ইব্রাহিম পাঠের ফযীলত সম্পর্কে ভিডিওটিতে আলোচনা করব। আমরা সকলেই জানি যে ব্যক্তি প্রতিদিন দরুদ শরীফ পাঠ করেন তিনি আমাদের প্রিয় নবী কারীমের খুবই কাছের মানুষ হয়ে থাকেন। আর আগের ভিডিওতে আমি পবিত্র দরুদে ইব্রাহিম বাংলা উচ্চারণ এবং অনুবাদ সমেত দেখিয়েছিলাম। আজ আমরা সেই দরুদ শরীফ পাঠের ফযীলত সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি মহান আল্লাহ তাআলার প্রতি মন থেকে ঈমান এনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি আমার প্রতিটি মোনাজাতে আমার মহান আল্লাহ তাআলার কাছে জানাই তিনি যেন আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে পবিত্র মক্কা দর্শনের নসিব দান করেন ইনশাআল্লাহ। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দরুদ শরীফ পাঠের বেশ কিছু ফজিলত যেগুলি আমাদের হাদিস থেকে বর্ণিত হয়েছে। ১ নম্বর, ইবনে আমর ইবনুল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আল্লাহর রাসূলকে বলতে শুনেছেন, যিনি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে বিনিময়ে আল্লাহ তাআলা তাকে 10টি রহমত নাজিল করবেন। ২ নম্বর, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে তিনি নবী করিমকে বলতে শুনেছেন, যিনি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার 10টি গুনাহ মাফ করে দেবেন। আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, তার আমলনামায় 10টি নেকি লেখা হবে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর তাই না? ৩ নম্বর, হযরত আমির ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি আল্লাহর রাসূলকে খুতবার মধ্যে বলতে শুনেছি যে আমার উপর দরুদ পাঠকারী যতক্ষণ পর্যন্ত দরুদ শরীফ পাঠ করতে থাকে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। সুতরাং বান্দার ইচ্ছা সে দরুদ শরীফ বেশি পড়বে না কম। ৪ নম্বর, ইবনে সাবিত আল আনসারী থেকে বর্ণিত, আল্লাহর রাসূল ইরশাদ করেছেন যে যে ব্যক্তি এ দরুদ শরীফ পাঠ করবে আমার সুপারিশগুলি তার জন্য অবধারিত হয়ে যাবে। ৫ নম্বর, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, যে ব্যক্তি দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবে রোজ কিয়ামতের দিনে সে আমার নিকটবর্তী হয়ে যাবে। ৬ নম্বর, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যে ব্যক্তি দরুদ পাঠের পর দোয়া চায় তাকে যেন কোচর ভরে দেওয়া হয়। ৭ নম্বর, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল কারীম ইরশাদ করেছেন যে যে সকল মুসলমানগণের দান করার মতো সামর্থ্য নয় সে যেন দরুদ পাঠ করে দোয়ায় বলে, এই দরুদ তার জন্য যাকাত সমান গণ্য করা হবে, অর্থাৎ সেই ব্যক্তি যাকাত দেওয়ার সমান সওয়াব লাভ করবেন।
8 নম্বর, আমার রাসূল কারীম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলার পবিত্র জমিনে বিচরণকারী কিছু ফেরেশতা আছেন যারা বান্দাগণের সালামকে আমার নিকট পৌঁছে দেন। 9 নম্বর, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে পর্যন্ত তুমি তোমার নবীর উপর দরুদ শরীফ না পড়বে ততক্ষণ পর্যন্ত তোমার দোয়া আসমানে পৌঁছবে না, আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহ তাআলার আখেরি নবী ছিলেন। তিনি গোটা মানব জাতির জন্য আল্লাহ তাআলার সর্বশেষ দূত। তার প্রতি বিশ্বাস এবং আনুগত্য ছাড়া আল্লাহর প্রতি বিশ্বাস এবং আনুগত্য নিতান্তই মূল্যহীন। বন্ধুরা, আপনারাও যদি কথাগুলোর সাথে একমত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।